স্বামীজির বৈরাগ্য সাধনের পথ যে খুব একটা সহজ ছিল তা কিন্তু নয়। একদিকে বাড়ির মোকদ্দমা ও বাড়ির লোকের দেখাশুনো করা, অন্যদিকে গুরু ভাইদের একত্রে রেখে সন্ন্যাসীর কঠোর পথ দেখানো, এই উভয় সংকটে পড়ে স্বামীজিকে দু এক বছর মানসিক ও শারীরিক যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। মোকদ্দমা চালাতে টাকার এতটাই অভাব হয়েছিল যে একদিন শশী ও শরৎ মহারাজ তাদের নরেন ভাইকে অনুরোধ করে বললেন, দেখো ভাই নরেন, তোমার টাকার এখন বড্ড দরকার, মোকদ্দমার খরচও বেশি, আমরা কেন দুজনে গিয়ে বালিতে স্কুলে মাস্টারি করি না, কিছু কিছু রোজগার করি আর মঠে এসে থাকি, তাহলে সেই টাকা থেকে তোমার কিছু উপকার হতে পারে। নরেন্দ্রনাথ অপ্রতিভ হয়ে বলল, আরে তোরা করিস কি, তোরা যে আমার জন্য প্রাণ দিতে পারিস তা আমি জানি, এসব করতে হবে না। স্বামীজি ও তার গুরু ভাইদের মধ্যে যে কি অপরিসীম ও গভীর ভালোবাসা ছিল তা এই ঘটনার মাধ্যমে আমরা কিছুটা বুঝতে পারি।